যে আমি আমার নিজের কথা না বলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়ে আমার আলোচনা শুরু করছি। এই জন্য যারা কোরআন সুন্নাহর আলোচক বিশেষ করে তারা শুরু করে কোরআন কারীম একটি আয়াত দিয়ে যে কোনো বিষয়বস্তু, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে, তারপরে নিজের কথা ব্যাখ্যা বিশ্লেষণে। তো এইরকমই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অনেক অধ্যায় দেখবেন যে আয়াতের অংশ দিয়ে অথবা একটি আয়াত দিয়ে অধ্যায় কায়েম করেছেন, বাব। আর কখনো কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে, যেমন এই অধ্যায় হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী বনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের বুনিয়াদ রাখা হয়েছে বা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে কিসের ওপর? পাঁচটি বিষয়ের ওপর, এইভাবে। আর কখনো কখনো নিজের ভাষা দিয়ে অধ্যায় কায়েম করেছেন। জি, তো এখানে কোরআনে কারিমের এই আয়াত দিয়ে অধ্যায় কায়েম করে বলছেন, এই অধ্যায় হচ্ছে মহান আল্লাহর বাণীর তফসির সম্পর্কে। আসলে ছিল বাবু তাফসিরে কৌলিল্লাহ, জি, তো এখানে বাবু মুজাফ, তফসির মুজাফ এলেই মুজাফ, আর তারপরে কৌলিল্লাহ। এই অধ্যায় হচ্ছে মহান আল্লাহর বাণী সম্পর্কে, মানে মহান আল্লাহর বাণীর তফসির সম্পর্কে। মহান আল্লাহর এই বাণীর তফসির সম্পর্কে কি বলছেন রব্বুল আলামিন? বলছেন লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, মাঝখান থেকে আয়াতের অংশ। জি, এক শ্রেণীর মানুষ আছে মুসলিম সমাজে বা মানব সমাজে, যারা মানুষের কাছে কাকতি মিনতি করে যাচ্ছা করে না, চায় না। কাকতি মিনতি করে চায় না। কাকতি মিনতি করে চাওয়া মানে যেটাকে আমাদের আঞ্চলিক ভাষা না ছোড় বান্দা, এমনভাবে ধরে নিল জড়িয়ে যে ছাড়বে না। কিছু ফকির মিসকিন আছে, এমনভাবে ধরে নিবে যে আপনাকে তার থেকে উদ্ধার করার জন্য, হ্যাঁ, রক্ষা করার জন্য কিছু না কিছু দিয়ে বিদায় করতে হবে। অনেক সময় কাপড় টেনে ধরে নেয়, দেখেছেন এরকম? কাপড় টেনে ধরে নেয়, জি। অনেক সময় সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে, গাড়ির সামনে দাঁড়িয়ে গেছে, কী করবেন আপনি? না ছোট বান্দা। এরা নির্লজ্জ, <clears throat> নির্লজ্জ, এরা বেহায়া আসলে। এটা নিন্দনীয় বিষয়। যদি অভাবই হয় তো মানুষের কাছে ভদ্রভাবে চান, আর তারপরে দিতে পারলো দিল, আর না হইলে বলল ভালো ভাষায় বিদায়। এই ক্ষেত্রে যার কাছে চাওয়া হবে তারও কিছু ইসলামিক শিষ্টাচার আদব আছে। এই নয় যে আপনি শক্ত ভাষা বলুন, আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ বলছেন ভিক্ষুককে ধমক দিয়ে কথা বলিও না, জি, শাসানিমূলক কথা বলিও না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তাফসিরে হাদিস রয়েছে যে কোনো ব্যক্তি তোমার কাছে যদি চায় তাহলে হয় কিছু দিয়ে বিদায় করো, আর যদি না পারো দিতে, অথবা দেখো যে ইয়ে আসলে যোগ্য না, হ্যাঁ এই ব্যক্তি খেটে খেতে পারবে, দেবো না একে, খেটে খাক, তাহলে তাকে ফাবে কালেমাতেন তৈয়বা, ভালো কথা দিয়ে বিদায় কর। কিন্তু অনেকে খারাপ আচরণ করেন, লজ্জা লাগে না? হ্যাঁ, যুবক মানুষ চাইতে, হ্যাঁ, তোমার বাড়িঘর নাই, তোমার এই নাই সেই নাই, তোমার চেনে না, না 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 বলে তোমরা এই সব প্রতারণা করো, ধোকাবাজ, না, কোনো কথা বলতে পারবেন না এগুলো। ফালা তানহার, ধমক দিয়ে কথা বলবেন না। হতে পারে সে হকদার, হতে পারে সে বিশেষ পরিস্থিতির শিকার হয়েছে। অন্তরের মালিক আল্লাহর ওপর, ভিতরের অবস্থা আল্লাহ ছাড়া কেউ জানে না। সুতরাং আপনি বাহ্যিক দৃষ্টিতে যদি মনে করেন যে আমি দেবো তো ঠিক আছে, আর যদি মনে করেন দেবো না তাহলে বিদায় করবেন ফাবে কালিমাতিন তয়্যিবা, ভালো কথা বলে, যে কোনো ভালো ভাষা দিয়ে বিদায় করবেন, জাযাকাল্লাহ খায়ের। আরব দেশের একটা কথা আছে, যদি না দিতে পারেন তো একটা কথাতে বিদায় হয়ে যাবে, বুঝে নেবে। আর 10টা কথাও যদি বলে এই কথা না বলে 10টা কথা অনেক সময় বিদায় হবে না। কেউ জানেন ওইটা কি বলতে হয়? হ্যাঁ, কি বলতে হয়? দেবেন না ধরেন, আর ভদ্র ভাষায় বিদায় করবেন। তো আরবিদের একটা আজকালকার যুগের ভাষা আছে, বিশেষ ভাষা, শিখে নেন ভালো করে। কারণ আরব ফকির যদি হয় তাহলে এই কথা বললেও বুঝে নেবে যে ও দিবে না, সুতরাং একে বললে লাভ নেই, এক কথায় পার, মুক্তি পেয়ে যাবেন। জানেন না এখন পর্যন্ত? হ্যাঁ, না না, কাছে গেছে। আল্লাহ করিম। কি? আল্লাহ করিম। আল্লাহ করিম মানে আল্লাহ দানশীল, আল্লাহ তোমাকে দিবে, আমি দেব না বা দিতে পারবো না, আল্লাহ দেবে তোমাকে। ব্যাস, এক কথা বললে ও চলে যাবে। আর যদি মাফি, তারপর ছাড়বে না। হ্যাঁ, এ আল্লাহ আল্লাহ বা দেন, তারপর ছাড়বে না। কিন্তু আল্লাহ করিম বলে দেন, ও টান ধরে নেবে। জি।